আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, স্মরণীয় একটা দিন, কারণ আজ যাচ্ছি আমার ছোট পিসির বাড়িতে আমার বিয়ের আইবুড়ো ভাত খেতে। সত্যি বিয়ে মানে একটা লম্বা বিবাহ অভিযান চলতেই থাকে, তেমনভাবে আমার আইবুড়ো ভাত খাওয়ার পালা শেষই হচ্ছে না, কি যে বলি। আর দেখো বন্ধুরা, আমার ছোট পিসির দেওয়া সুন্দর মালবেরির শাড়ি, আর খুব সুন্দরভাবে সেজে গুজে চলে এসেছি ছোট পিসির বাড়িতে। আর পিসি নিজের হাতে এই সমস্ত সুন্দর সুন্দর খাবারের আয়োজন করেছে, আর আছে আমাদের সবার প্রিয় বিরিয়ানি। আর আমার পিসি চলে এসেছে, আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। পায়েসটাকে আমাদের বাঙালিদের, বাঙালির সমস্ত মানুষজনেরা খুবই শুভ মনে করে, তাই যে কোনো শুভ কাজের পূর্বে পায়েস খাওয়ানো হয়। তো দেখতেই পাচ্ছ, আইবুড়ো ভাত খাওয়ানো শুরুর আগে আমাকে প্রথমে তাই পায়েস খাওয়ানো হলো। জানো বন্ধুরা, ছোট থেকেই না পিসিদের প্রতি একটা আলাদা রকম টান, ভালোবাসা, একটা অন্যরকম অনুভূতি কাজ করে। পিসির বাড়ি যেতে না খুবই ভালো লাগে। আর আমার পেশা প্রচুর যত্ন করে, মানে ছোটোবেলার কথা সেই মনে পড়ে গেল। আমরা তো সেইভাবে খেতাম না, মানে ভাত তরকারি। পেশা বলতো এখানে এখন চার পাঁচ দিন থাক, তোদেরকে আমি খাওয়া শেখাবো, তোরা ভালো করে গুছিয়ে খেতে জানিস না। এগুলো পেশা বলতো, বলবো না, এখনও প্রায় বলে, তবে ছোটোবেলায় বেশি বলতো। আর খাচ্ছি আর এগুলো মনে পড়ছে। আর খাবারগুলো সত্যি খুব সুন্দর রান্না হয়েছে। আমার ছোটো পিসির বাড়ি একদম কাছে, তাই প্রায় সময় চলে যায়, কিন্তু বড় পিসির বাড়িটা অনেকটা দূরে, সেইভাবে যাওয়া হয় না। আর সত্যি বলতে আমার পিসিদের সাথে, আমার পরিবারের সবার সাথে আমাদের মানে একটা নিজের একদম খুব ভালো সম্পর্ক। আমার ছোটোবেলায় এরকম মনে হতো যে আমাদের সব আত্মীয় স্বজনদের বাড়ি যদি একসাথে পাশাপাশি হতো কত ভালো হতো, খুব মজা করতাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।